ডিফারেনশিয়েশন বা অন্তরীকরণ আমাদের ক্যালকুলাসের একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে ডিফারেন্সিয়েশনের মাধ্যমে আমরা স্পিডের যে পরিবর্তন হয় একটা সার্টেন টাইমে, একটা টাইম ইন্টারভেলে বা একটা টাইমে, একটা মোমেন্ট অফ টাইমে যে কী স্পিড থাকে, কি পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তন হার নির্ণয় করার জন্য আমাদের অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন করতে হবে। তো যেরকম আমাদের যদি হারের কোনো পরিবর্তন না হয়, স্পিডের যদি কোনো পরিবর্তন না হয়, আমরা যদি একটা ওয়াই অ্যাক্সিস আর এক্স অ্যাক্সিস আঁকি, আমাদের একটা স্পিড ধরলাম, স্পিড ফর্টি কিলোমিটারে সে যাচ্ছে, কনস্ট্যান্ট স্পিড, তার মানে ফর্টি ফার্স্ট আওয়ারে সে ফর্টিতে গেল, এখানে ধরি আমার ফর্টি, ফর্টিতে সে ফার্স্ট আওয়ারে গেল, আবার সেকেন্ড আওয়ারে সে আরও ফর্টি কিলোমিটার গেল, তার মানে সে কনস্ট্যান্ট স্পিডে আছে। এটা হচ্ছে ফর্টি, এটা হচ্ছে এইটি। তো এখানে আমরা যদি এখানে একটা যদি অ্যাঙ্গেল আঁকি, তাহলে আমরা এখান থেকে তার পরিবর্তনের হারটা পেয়ে যাব, যে সে কত দূরত্ব অতিক্রম করতেছে সেটা পেয়ে যাচ্ছে, বা পরিবর্তন কি হচ্ছে তার স্পিডে সেটা পরিবর্তন পেয়ে যাচ্ছি, কারণ এখানে স্পিডের আসলে কোনো পরিবর্তন নাই, একই স্পিডে সে যাচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের সাধারণ ক্যাল অঙ্কের মাধ্যমে যেটা করতে পারি, এই অংশটুকু, যে অংশটুকু সে পার হলো তার একটা আয়তন এরিয়া বের করতে পারি, প্লাস এর থেকে আমরা স্লোপটাও বের করতে পারি। এটা হচ্ছে স্লোপ, স্লোপটাকে আমরা এম দ্বারা রিপ্রেজেন্ট করি। আর স্লোপ মানেই হচ্ছে স্পিড, স্লোপ বা স্পিড যেটাই বলি, স্পিড সমান সমান আমরা জানি কি, আমরা এই লম্ব বাই ভূমি, তার মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তো এখান থেকে আমরা লম্ব আর ভূমির যে রেশিওটা আছে, যে অনুপাতটা হবে সেটা বের করলে আমরা স্পিডটা পেয়ে যাব। তো আমরা যদি কত দূরত্ব গেছে এই এই সময়ের মধ্যে, এই সময় থেকে এই সময় পর্যন্ত কত দূরত্ব গেছে সেটাও আমরা পেয়ে যাব। সেটা কিসের মাধ্যমে পেয়ে যাব? আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী লেন্থ সমান সমান হচ্ছে, এটাকে যদি আমরা এইচ ধরি আর এইটাকে যদি আমরা এ এবং বি ধরি, তাহলে হচ্ছে কি আমাদের রুট ওভার আমরা জানি A square plus B square. তো এখানে এটার ভ্যালু আর এটার ভ্যালু বসায় দিলে আমরা লেন্থটাও পেয়ে যাব। আবার যদি এরিয়া বের করতে চাই, যে এইখানে কতটুকু এরিয়া নিয়ে আসে, এই এরিয়াটুকু যদি বের করতে চাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি। এরিয়া সমান সমান কি করতে হবে, আমাদের যে এই যে আয়তক্ষেত্রটা আছে এটার একটা এরিয়া বের করতে হবে। তার মানে আয়তক্ষেত্রের এরিয়া হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো এটা যদি আমরা জানি, এটা যদি জানি তাহলে এটা দিয়ে আমরা আয়তক্ষেত্রের এরিয়া বের করতে পারবো। এরিয়া তার সাথে যোগ করে দেব আমাদের এই ত্রিভুজটা, ত্রিভুজ আকৃতি যেটা হচ্ছে সেটা হচ্ছে হাফ ইন্টু এ ইন্টু বি, ভূমি গুণন উচ্চতা। তাহলে আমরা এরিয়াটাও বের করে ফেলতে পারতেছি, এটা নর্মাল অ্যালজেব্রাতে আমরা করতে পারি। কিন্তু যদি এরকম হয় যে আমাদের এই যে রেট অফ চেঞ্জটা কনস্ট্যান্ট না, এক এক সময় এক একবার হচ্ছে, যে স্পিডে যাচ্ছে একবার দশ কিলোমিটার, একবার বিশ কিলোমিটার, দশ কিলোমিটার, বিশ kilometre, thirty kilometre, forty kilometre. তো আমরা যদি at the point of time, একটা পয়েন্ট অফ টাইম মানে এই সার্টেন টাইমে তার স্পিড কত সেটা যদি বের করতে চাই, তাহলে আমরা কি করব? এই সময় আমরা সাধারণ অ্যালজেব্রার মাধ্যমে আমরা স্পিডটা বের করতে পারবো না, তখন আমাদের ক্যালকুলাসের সাহায্য নিতে হবে এবং সেটা ডিফারেন্সিয়েশন ক্যালকুলাসের মাধ্যমে করতে হবে। তো সেটা যেভাবে করতে হয় সেটা আমরা একটু দেখি। তো আমরা যদি একটা গ্রাফ আঁকি, গ্রাফ এইখানে ধরলাম এটা এইভাবে চলে গেছে। তো এখানে আমাদের একটা পয়েন্ট নিলাম, এই পয়েন্টে কি আছে সেটা আমরা বের করতে চাই। এটা হচ্ছে ধরলাম আমরা এক্স, এক্স ধরলাম, আর এক্স হচ্ছে এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, আর ওয়াই অ্যাক্সিসটা কি, ওয়াই সমান সমান এফ অফ এক্স। এই গ্রাফটা, এই রেখাটা যে ফাংশনের তার যে ভ্যালুটা আসবে, এক্স এর ভ্যালুটা দিলে যার যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা এখানে প্লটিং হবে। তার মানে এটা যদি আমরা যোগ করে দেই, এটা যদি আমরা যোগ করে দেই, এখান থেকে সোজা বরাবর যদি যোগ করে দেই, আমরা এখানে পেয়ে যাব এফ অফ এক্স। তার মানে এক্স দেওয়ার ইনপুট দিলে আমরা এফ অফ এক্স পেয়ে যাচ্ছি। তো আমরা এইখান থেকে যদি একটা টেনজেন্ট লাইন টানতে চাই, টেনজেন্ট লাইন মানে কি এরকম এরকম লাইন যেটা একটা রেক্ট্যাং ট্রায়াঙ্গেল তৈরি করবে, যার নাইনটি ডিগ্রি কোণ হবে, নাইনটি ডিগ্রি একটা কোণ থাকবে এবং এটা টেনজেন্ট লাইন বলে আমরা। তো এরকম একটা টেনজেন্ট লাইন যদি তৈরি করতে চাই, আমরা টেনজেন্ট লাইন তৈরি করতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে বাঁকা আছে। তো আমরা যেটা করব, আমরা জাস্ট একটা ডট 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 দিয়ে একটা টেনজেন্ট লাইন চিন্তা করে নিচ্ছি, এদিক থেকে একটা টেনজেন্ট লাইন চলে গেছে, এটা সোজা হবে অ্যাকচুয়ালি। তো আমরা একটা টেনজেন্ট লাইন ধরে নেই, এই পয়েন্টটাকে সেট করে গেছে, এই পয়েন্টটাকে সেট করে গেছে একটা টেনজেন্ট লাইন, এখান থেকে ধরলাম টেনজেন্ট লাইন একটা পয়েন্ট সেট করে গেছে। তো এখান থেকে আমরা আসলে কিছুই বুঝতে পারতেছি না। আমরা কি করব, আমরা একটা রেট অফ চেঞ্জ বের করব, যে আমরা একটা ডেল্টা এক্স, ডেল্টা এক্স পরিমাণ সময় আমরা এদিক থেকে আগাবো। তার মানে এখানে আমরা একটা পয়েন্ট দিলাম, বা আমরা এখানে একটা আরেকটা পয়েন্ট নিলাম, আরেকটা পয়েন্ট নিলাম, এখানে একটা পয়েন্ট নিলাম, যে পয়েন্ট থেকে আমরা একটা রেখা টানলাম এই পর্যন্ত, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি এই ডেল্টা এক্স, এটাকে আমরা বলতে পারি x plus x plus Delta x, x plus delta x, delta এক্সের পরে এখান থেকে আমরা আরেকটা পয়েন্ট যোগ করে দিলাম। এটা হলো কি, এটাতে ইনপুট গেছে কি x plus delta x input গেছে, তার মানে এটা হচ্ছে f of x plus delta x. তো আমরা এইখানের পয়েন্ট, এটা হচ্ছে ডেল্টা এক্স, এটাকে যদি আমরা ডেল্টা এক্স বলি, আর এটা হচ্ছে কি ডেল্টা ওয়াই। তো ডেল্টা এক্স এবং ডেল্টা ওয়াই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যেতে তার কতটুকু চেঞ্জ হলো, এখানে দূরত্বের বা ইসের চেঞ্জ হলো, সেই চেঞ্জটা আমরা বের করতে চাচ্ছি। তার মানে ডেল্টা এক্স, ডেল্টা এক্স টাইমের জন্য, এই সার্টেন টাইমগুলোর জন্য আমাদের চেঞ্জটা কতটুকু হলো সেটা বের করতে চাইলে কি হবে, আমাদের লিখতে হবে delta y by delta x. তো আমাদের ডেল্টা ওয়াইটা কি, ডেল্টা ওয়াই হচ্ছে ডেল্টা ওয়াই সমান সমান হলো এই যে এফ অফ এক্স, এটা হচ্ছে ছোটো, তারপর হচ্ছে f of x plus delta x যেটা আছে, এটার থেকে যদি এটা বিয়োগ দিই তাহলে আমরা এই মাঝখানে অংশটুকু পেয়ে যাচ্ছি। তো f of x plus delta x minus f of x, আর নিচে যেহেতু এই ডেল্টা এক্সের সাপেক্ষে চেঞ্জটা হয়েছে, এই এই চেঞ্জটুকু হয়েছে ডেল্টা এক্সের সাপেক্ষে, সুতরাং এটা ডেল্টা এক্সই লিখব। তো এখন হচ্ছে আমাদের এটা একটা অংশ পেয়ে গেলাম। তো এর জন্য আমরা এই দুইটা পয়েন্টকে যদি আমরা যোগ করে দেই, এখান থেকে যদি একটা ট্যানজেন্ট লাইন তৈরি করি বা সেকেন্ড লাইন বলে এটাকে, একটা সেকেন্ড লাইন, দুইটা পয়েন্টকে সেক করতেছে, সেকেন্ড সেকেন্ড লাইন। তো একটা সেকেন্ড লাইন তৈরি করলাম, সেকেন্ড লাইনের সাথে আমাদের এখানে যদি আবার যোগ করে দেই তাহলে আমাদের একটা ত্রিভুজ হয়ে গেছে, একটা সমকোণী ত্রিভুজ, এটা নাইনটি ডিগ্রি ত্রিভুজ হয়ে গেছে, এটা ট্যানজেন্ট লাইন হয়ে গেছে। তো আমরা এখান থেকে এই দুইটার ডিফারেন্সটা বের করলাম। ডিফারেন্সটা বের করলাম কেমনে, আমাদের এই দূরত্ব, এই যে চেঞ্জটা হলো, এই চেঞ্জের সাপেক্ষে এখানে কতটুকু চেঞ্জ হলো। তো এখন এইখান থেকে যেটা পেলাম, এই পয়েন্ট আর এই পয়েন্টের যে ডিফারেন্সটা পেলাম, সেটার ডিফারেন্সটা আসলে কি, আসলে একটা গড়, আমাদের একটা গড় স্পিড বা গড় স্পিড হিসাবে আমরা ধরতে পারি এই স্লোপটা, কারণ হচ্ছে এটা স্টার্টিং পয়েন্ট পাইছি আর এন্ডিং পয়েন্ট পাইছি। আমরা জানি শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করে তাকে দুই দিয়ে ভাগ করলে আমরা গড় স্পিড পেয়ে, গড় বেগ পাই, গড় বেগ পাই, গড় বেগটা পেয়েছি। কিন্তু আমরা তো চাচ্ছি যে একটা সার্টেন পয়েন্ট অফ টাইমে এর বেগ কত ছিল সেটা বের করার জন্য, গড় বেগ না, এটা চেঞ্জের পরিমাণটা কি সেটা আমরা বের করতে চাচ্ছি, যে কোন কোন পয়েন্টে কি আছে। তো আমরা কি করতে পারি, এই যে টেনজেন্ট লাইন যেটা করলাম এখান থেকে, সরি সেকেন্ড লাইন যেটা করছি, সেই সেকেন্ড লাইনকে যদি আমরা আস্তে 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 নিচের দিকে নিয়ে আসি, এদিকে নিচের দিকে এমনভাবে নিয়ে আসি যে এটা এই লাইনের সাথে মোটামুটি এই যে আমাদের যে বড় বাঁকা কার্ভটা আছে কার্ভের সাথে সাথে মিলে যায়, তো তখন হচ্ছে কি আমাদের এই যে এটা যদি আমরা নিচের দিকে নিয়ে আসি, তার মানে আমাদের এক্সও, এই ডেল্টা এক্সও কমতে থাকবে, ডেল্টা এক্সও আস্তে আস্তে এখানে যদি পয়েন্ট এখানে যদি আসে, তার মানে ডেল্টা এক্স আসলে আসবে এই জায়গাটাতে, তার মানে এক্সও এটাও জিরোর, এই ডেল্টা এক্স যেটা ছিল, ডেল্টা এক্স যদি যদি ফোর হয়, এটা আস্তে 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 কমায় জিরোর দিকে নিয়ে আসতেছি। তো যখন কমায় নিয়ে আসতেছি তখন এটাও একটা পয়েন্টটা চলে আসতেছে এবং এটা একটা মোটামুটি এই যে টেনজেন্ট লাইনটা ছিল, এই টেনজেন্ট লাইন আর এই বক্র লাইন, বক্র লাইনের সাথে একটা টেনজেন্ট লাইন তৈরি করতে পারবে। তো এই জন্য আমরা এটাকে বলবো, এটাকে লিমিট করে দিব ডেল্টা ওয়াই, এখানে লিখব limit of x approaching to zero delta y del, এখানে ডেল্টা এক্স, ডেল্টা এক্স কারণ ডেল্টা এক্সটা অ্যাপ্রোচিং টু জিরো হচ্ছে, delta x approaching to zero, তো delta y delta x equals to f of x plus delta x minus f of x divided by delta x. তো এই যে আমরা ইকুয়েশনটা পেলাম, যে একটা লিমিটের ফাংশন পেলাম, এই ফাংশনটাকে বলা হয় অন্তর বা ডেরিভেটিভ। সো এই ডেরিভেটিভ দিয়েই আমরা বিভিন্ন ডেভিয়েশনের কাজ করব। তো এটাকে আমরা প্রতীকের মাধ্যমে উপস্থাপন করি d of y d of x. অনেক সময় এফ ড্যাশ হিসেবেও রিপ্রেজেন্ট করা হয়, অনেক সময় delta y by delta x হিসেবেও রিপ্রেজেন্ট করা হয়। তো যেটা দিয়ে রিপ্রেজেন্ট করি কি না কেন, এটা আসলে প্রতীক। তো এটা কখনো লব এবং হর যেরকম ডি ডি কেটে দেবে এরকম চিন্তা করা যাবে না, এটা একটা প্রতীক। এইভাবে আমরা কোনো একটা ফাংশনকে ডেভিয়েশন ডেরিভেটিভস হিসেবে ডিক্লেয়ার করি এবং ওইটাকে আমরা নিয়ে কাজ করব। তার মানে আমাদের যদি ডি অফ এক্স আমরা পেয়ে গেলাম, ডি অফ এক্স এটা আমরা একটা সমীকরণ দেই, একটা ডি অফ এক্স এর সমীকরণ পেয়ে গেছি আমরা। তো তো এইখান থেকে আমরা এই ডেল্টা এক্সকে আমরা সাধারণত এইচ হিসেবে রিপ্রেজেন্ট করতে পারি। যেমন তখন আমরা লিখব লিখতে পারি এ ডেল্টা অফ এক্সকে যদি এইচ হিসেবে রিপ্রেজেন্ট করি তাহলে লিখতে হবে d of y d of x is equal to limit, যেহেতু ডেল্টা অফ এক্সকে আমরা এইচ হিসেবে দিচ্ছি টেন্স টু জিরো, তারপর হবে f of x plus h minus f of x divided by h. তো এটাই হচ্ছে, এটার মাধ্যমে আমরা অন্তরীকরণ করতে পারি বা ডিফারেন্সিয়েশন করি। তো আমাদের যে কাজগুলো, যে পদ্ধতিগুলো ডিফারেন্সিয়েশন করতে হলে যে পদ্ধতিগুলো নিতে হবে, প্রথমে আমাদের যে এক্স দেওয়া থাকবে যেটা সাপেক্ষে আমরা করব, ওই এক্সকে এক্স প্লাস এইচ দ্বারা রিপ্লেস করে দেব, এটা হচ্ছে স্টেপ ওয়ান। তারপর যেটা করব, যে ফাংশনের নতুন বিয়োগ হবে সেই বিয়োগটা বের করতে হবে। এই f of h x plus h যদি বসায় দেই এক্সের জায়গায়, তারপরে যে আমাদের ক্যালকুলেশন ফাংশনের যে ভ্যালুগুলো আসবে সেই ভ্যালুগুলো আমরা সলিউশন বের করব। সলিউশন বের করার পরে তারপরে আমাদের এইচ টেন্ডস টু জিরো মানে এইচ এর মান বসাই দিয়ে আমরা এটার লিমিট নির্ণয় করার চেষ্টা করব। তো এইভাবে আমরা ডেরিভেটিভ তৈরি করতে পারি। তো এটা ছিল আমাদের নতির ও সীমার মধ্যে অন্তরক বর্ণনা করা এবং এভাবে আমরা ডিফারেনশিয়েশন ডেরিভেটিভ বের করে ডিফারেনশিয়েশন করে থাকি। Thank you very much.